শ্রাবণ মাসে ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার। সারা বছর রোগে ভুগবেন, জীবনে দুর্ভাগ্য নামবে, অর্থ নাশ হবে। আমরা প্রত্যেকেই জানি যে শ্রাবণ মাসটি হচ্ছে দেবাদিদেব মহাদেবের মাস। দেবাদিদেব মহাদেবের ভক্তগণ সারা বছর অপেক্ষা করে থাকেন শ্রাবণ মাসের জন্য। এই মাসটির প্রত্যেক কটি দিনই অত্যন্ত ফলপ্রদায়ী। এই মাসে মন্দিরে ভিড় জমান ভক্তরা। মনে বিশ্বাস থাকে যে এই মাসে দেবাদিদেব মহাদেব তার ভক্তদের ডাকে সাড়া না দিয়ে পারেন না। সমস্ত হিন্দুদের কাছে শ্রাবণ মাসটির বিশেষ গুরুত্ব আছে। তাই খাদ্য খাবারের এই বিধি নিষেধগুলো আমাদের প্রত্যেকের মেনে চলা উচিত। কারণ দেবাদিদেব মহাদেব যদি রুষ্ট হন, পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুর্ভাগ্য ও গৃহ অশান্তি। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে শ্রাবণ মাস। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে শ্রাবণ মাস পড়েছে আঠেরোই জুলাই থেকে সতেরোই আগস্ট পর্যন্ত। একত্রিশ দিন ব্যাপী এই শ্রাবণ মাসে আমরা পাচ্ছি চারটি সোমবার। শ্রাবণ মাসের সোমবারগুলির বিশেষ গুরুত্ব থাকে, কিন্তু যদি আপনি শ্রাবণ মাসে সোমবারের ব্রত নাও করেন, তবুও খাদ্য খাবারের এই বিধি নিষেধগুলো সংসারের মঙ্গলার্থে, সংসারের কল্যাণের হেতু আপনাদের প্রত্যেকের মেনে চলা উচিত। এবং শ্রাবণ মাসে অন্তত পক্ষে একটি সোমবারও দেবাদিদেব মহাদেবের নামে উৎসর্গ করে উপবাস রাখা উচিত। এর ফলে পরিবারের মঙ্গল হয়। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন হর হর মহাদেব, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। শ্রাবণ মাস সামনেই পড়তে চলেছে, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। শ্রাবণ মাস হচ্ছে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। শিব মন্দির তো বটেই, শ্রাবণ মাসে বাড়িতে বাড়িতেও শিবের উপাসনা করা হয়। সাধারণত গঙ্গার জল ও দুধ দিয়ে রুদ্রাভিষেক করে শিব ঠাকুরের পুজো করা হয়, আর এটাই সবচেয়ে শ্রেষ্ঠ উপায় বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে জলাভিষেক করলেও শ্রাবণ মাসে মনস্কামনা পূর্ণ হয়। শ্রাবণ মাসে শিবকে সন্তুষ্ট করতে কোনো ত্রুটি রাখেন না শিব ঠাকুরের ভক্তগণ। কিন্তু শ্রাবণ মাস কেন এত গুরুত্বপূর্ণ অনেকেই জানেন না। পৌরাণিক কাহিনী অনুযায়ী শ্রাবণ মাসেই সমুদ্র মন্থনের ঘটনা ঘটেছিল। সমুদ্র উত্থিত হলাহল বিষ থেকে গোটা ধরিত্রীকে রক্ষা করবার জন্য স্বয়ং মহাদেব নিজ কণ্ঠে ধারণ করেছিলেন।
বিষের প্রভাবে মহাদেবের কণ্ঠ নীল হয়ে গেছিল। এই কারণেই মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। বিষের তীব্রতা হ্রাস করবার জন্য স্বর্গের দেবতারা শিব ঠাকুরের মাথায় গঙ্গার জল ঢালতে থাকেন। এই কারণেই শ্রাবণ মাসে শিবের মাথায় গঙ্গার জল প্রদান করা হয়, আর তাতেই আদিদেবের আশীর্বাদ প্রাপ্ত হন ভক্তরা। শ্রাবণ মাস যেহেতু দেবাদিদেব মহাদেবের পরম প্রিয় মাস এবং এই মাসে প্রত্যেক দিন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ লাভ করা যায়, তাই এই বিশেষ মাসটিতে অবশ্যই বর্জন করবেন আমিষ জাতীয় খাবার। উত্তর ভারত, দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে সমগ্র শ্রাবণ মাস ব্যাপী মাছ, মাংস, ডিম তো দূরের কথা, পেঁয়াজ রসুন অবধিও ঘরে আসে না। কিন্তু বাঙালিরা যেহেতু ভোজন রসিক এবং আমিষ খাবারে অভ্যস্ত, তাই বাঙালিদের পক্ষে একটু কষ্টকর হলেও এই শ্রাবণ মাসে নিরামিষ খাবারই গ্রহণ করার চেষ্টা করুন। কারণ শ্রাবণ মাসে যে দেবতা পূজিত হন দেবাদিদেব মহাদেব, তিনি হচ্ছেন পশুপতিনাথ। তিনি সমগ্র জীব জগতের দেবতা এবং রক্ষাকর্তা। তাই এই মাসে যদি আমিষ জাতীয় খাবার গ্রহণ করে আপনি শিব ঠাকুরের পুজো করেন, তাহলে কোনো ফল লাভ করবেন না। শ্রাবণ মাসের প্রত্যেক দিন নিরামিষ খাবারই গ্রহণ করার চেষ্টা করুন। বিশেষ করে ভুল করেও সোমবার দিনে, শ্রাবণ মাসে যে চারটি সোমবার পড়েছে, সেই চারটি সোমবারে ভুল করেও আমিষ জাতীয় খাবার কিন্তু গ্রহণ করবেন না। এর ফলে মহাপাপ হবে। যদি সম্ভব হয় প্রতিদিনই নিরামিষ খাবার গ্রহণ করার চেষ্টা করুন। শ্রাবণ মাস এই যে সময়কালটা, এই সময়কালে আমিষ জাতীয় খাবার গ্রহণে অর্থাৎ খাবারটি খেলে হজমেও বাধা তৈরি হয় এবং এর ফলে পেটে নানা রকম রোগও তৈরি হয় এবং এর ফলে থেকে থেকেই ডাক্তারের কাছে যাওয়ার দরকার পড়ে। তাই শ্রাবণ মাসে নিরামিষ খাবার গ্রহণ করুন। এর ফলে শুধু পুণ্য অর্জন হবে না, আপনার শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। শরীর স্বাস্থ্য ভালো থাকলে ডাক্তারের কাছে কম যেতে হলে অর্থ নাশও কম হবে, অর্থাৎ অর্থ প্রাপ্তির যোগও তৈরি হবে। আপনি যত সুস্থ থাকবেন তত ভালো কাজ করতে পারবেন, তত অর্থ উপার্জনের নতুন রাস্তা খুঁজে পাবেন। যদি আপনি অসুস্থই থাকেন এবং সারাদিন আপনার ওষুধপত্র ডাক্তার বদ্যিতেই কেটে যায়, তাহলে আপনি কাজ কখন করবেন, তাহলে আপনি ভালো কখন ভাববেন এবং শিব আরাধনাই বা কখন করবেন। তাই বন্ধুরা, শ্রাবণ মাসে নিরামিষ এবং সাত্ত্বিক আহার গ্রহণ করার চেষ্টা করুন। এর ফলে আপনার পরিবারের মঙ্গল হবে, পরিবারের প্রত্যেকের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। দ্বিতীয় যে খাবারটি শ্রাবণ মাসে ভুলেও গ্রহণ করবেন না, সেটি হচ্ছে একটি সবজি।
এবং সেটি হচ্ছে বেগুন। বন্ধুরা, শ্রাবণ মাসে বেগুন খেলে মহাপাপ হয় এবং শরীরে নানা প্রকার রোগেরও তৈরি হয়। তাই বন্ধুরা, শ্রাবণ মাসে ভুলেও বেগুন বা বেগুন থেকে তৈরি কোনো রকম সবজি খাবেন না। বেগুন একটি নিরামিষ সবজি হলেও বেগুনে এমন কিছু জিনিস এই শ্রাবণ মাসে পাওয়া যায় যেটি শরীরের পক্ষে হিতকর নয় এবং শ্রাবণ মাসে বেগুন খেলে পেটে নানা রকম সমস্যা দেখা দেয় এবং সেটা সারা বছর স্বাদ ছাড়ে না। তাই বন্ধুরা, শ্রাবণ মাসে বেগুন বর্জন করবেন। তৃতীয় যে সবজিটা শ্রাবণ মাসে ভুলেও গ্রহণ করবেন না সেটি হচ্ছে লাল শাক বা যে কোনো প্রকারের শাক জাতীয় খাবার। শ্রাবণ মাস অর্থাৎ বর্ষাকাল, আর এই সময় শাক জাতীয় জিনিস খেলে তাতে নানা রকম পোকা তৈরি হয় বা পোকা থেকে বাঁচার জন্য তাতে নানা প্রকার কীটনাশক দেওয়া হয় এবং শাক জাতীয় জিনিস এই শ্রাবণ মাসে গ্রহণ করলে হজমে বিপাক তৈরি হয় এবং হজমের নানা রকম সমস্যার কারণে চিকিৎসকের দ্বারগ্রস্ত হতে পারে। তাই বন্ধুরা, শ্রাবণ মাসে বর্জন করবেন বেগুন। শ্রাবণ মাসে সুস্থ থাকতে চাইলে বর্জন করবেন লাল শাক, সবুজ রঙের শাক বা যে কোনো প্রকারের শাক জাতীয় জিনিস। এই একটি মাস শাক জাতীয় জিনিস খাবেন না, এই সময় শাক হজম হবে না এবং পেটে নানা রকম রোগ তৈরি হবে। পঞ্চম যে খাবারটি বর্জন করবেন সেটি হচ্ছে কাঁচা দুধ। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে শ্রাবণ মাসে শিবলিঙ্গে কাঁচা দুধ অর্পণ করা হয়, গঙ্গার জল অর্পণ করা হয়। কাঁচা দুধ শ্রাবণ মাসে শিবলিঙ্গের ওপর সমর্পিত এবং এই কাঁচা দুধ ভুল করেও আপনারা শ্রাবণ মাসে গ্রহণ করবেন না। কাঁচা দুধে এই সময় এক প্রকার ব্যাকটেরিয়া পাওয়া যায় যেটি শরীরের পক্ষে ক্ষতিকর, তাই কাঁচা দুধ ভুলেও সেবন করবেন না শ্রাবণ মাসে। শিবলিঙ্গে অর্পণ করা হলেও সেটি শিবলিঙ্গের জন্য ফলপ্রদায়ী, আপনার মনস্কামনা পূরণের জন্য ফলপ্রদায়ী, কিন্তু সেটি যদি আপনি গ্রহণ করেন তাহলে সেটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে না। তাই বন্ধুরা, যদি শ্রাবণ মাসে দুধ গ্রহণ করতেই হয় তাহলে সেটি খুব ভালোভাবে ফুটিয়ে অর্থাৎ জাল দিয়ে তারপরই গ্রহণ করবেন। শ্রাবণ মাসে কাঁচা দুধ ভুলেও গ্রহণ করবেন না, এর ফলে পেটে নানা রকম রোগ দেখা দিতে পারে। শ্রাবণ মাসে অত্যাধিক তেল মশলাযুক্ত খাবার, অত্যাধিক আঁচে পাকানো খাবার, বাইরের খাবার, পেঁয়াজ রসুন দেয়া কোনো খাবার গ্রহণ করবেন না। শ্রাবণ মাস ভোর সাত্ত্বিক আহার গ্রহণ করবেন, নিরামিষ আহার গ্রহণ করবেন, কম তেল মশলাযুক্ত খাবার গ্রহণ করবেন, যতটা সম্ভব বর্জন করবেন পোড়া জাতীয় খাবার এবং শ্রাবণ মাসে ফলমূল আপনারা গ্রহণ করতে পারেন। এই বছর শ্রাবণ মাসে পড়েছে চারটি সোমবার, ছয় শ্রাবণ, তেরোই শ্রাবণ, বিশে শ্রাবণ এবং সাতাশে শ্রাবণ। এই চারটি সোমবারই যদি আপনারা দেবাদিদেব মহাদেবের নামে উপবাস রেখে ব্রত করেন তাহলে মহাদেবের আশীর্বাদে আপনাদের পরিবার বাধা বিপর্যয় মুক্ত হবে এবং পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে, আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে।
বন্ধুরা, শ্রাবণ মাসের যে চারটি সোমবার, সেই চারটি সোমবারে ব্রত পালন করলে পঞ্চ রবি শস্য আপনারা বর্জন করবেন। পঞ্চ রবি শস্য বাদ দিয়ে আপনারা এই দিন সাবু জাতীয় জিনিস গ্রহণ করতে পারেন বা শ্যামা চালের তৈরি কোনো জিনিস গ্রহণ করতে পারেন। তবে রুটির খাবেন না, ভাত জাতীয় কোনো জিনিস খাবেন না। তবে এটা শুধু তাদের জন্য প্রযোজ্য যারা ব্রত উপবাস করছেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।